অবৈধ নির্মাণ ভাঙতে তৎপর আরপিএফ এবং রেল আধিকারিকরা। দীর্ঘদিন ধরে রেলের জমি দখল করে দোকান করে ব্যবসা করছিলেন। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার দেবীপুর স্টেশন সংলগ্ন অঞ্চলে রেলের জমি দখল করে দোকান পসরা বসিয়েছিলেন। কিন্তু গত 72 ঘন্টা আগে রেলের তরফ থেকে নোটিশ জারি করা হয় এই অবৈধ নির্মাণ সরিয়ে নেওয়ার জন্য। 72 ঘন্টা অতিবাহিত হওয়ার পরেও এই অবৈধ নির্মাণকারীদের কোনো রকম হেলদোল না থাকায় সোমবার রেলের আধিকারিকরা রেল সংলগ্ন অঞ্চল দখলমুক্ত করে। কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে যথেষ্ট পরিমাণে মোতায়েন ছিল আরপিএফ। এলাকার দোকানদারদের কথায় জানা যায়, তারা দীর্ঘদিন ধরে এই রেলের জায়গায় ব্যবসা করে আসছিল। হঠাৎ তাদের দোকান উচ্ছেদ করে দেওয়ার ফলে তারা সম্পূর্ণরূপে বেকার হয়ে পড়লেন। আগামী দিনে কিভাবে তাদের সংসার চলবে ভেবে উঠতে পারছেন না। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
দাদা, এখানে যে হকার উচ্ছেদ প্রতিক্রিয়া চলছে, কটা থেকে চালু হয়েছে এটা? সকাল 9টা থেকে। তো এখানে যে সমস্ত দোকানদাররা কি স্বাচ্ছন্দ্যে নিজেরাই সব কিছু নিজেরা তুলে নিচ্ছেন, না আপনার জোর করে করা হচ্ছে?
এগুলো জোর করে তো তুলে দিচ্ছে।
জোর করে তুলে দিচ্ছে, তাই তো?
না, করছে দোকানদাররাই, কিন্তু জোর করে হচ্ছে।
জোর করে
বলছে আধা ঘন্টা বা 30 মিনিটের মধ্যে তুলতে হবে।
আধা ঘন্টা 30 মিনিট টাইম দিয়ে দিচ্ছে তারপর, তাই তো?
হ্যাঁ, তার মধ্যে।
তো আপনারা কি তুলে নিচ্ছেন সেই টাইমের মধ্যে, না জোর করে ভেঙে দেওয়া হচ্ছে?
সম্ভব নাকি এগুলো তুলে নেওয়া? তুলছে, সময় লাগবে, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা লাগবে, 2 ঘন্টা।
তো এর আগে নাকি টাইম দেওয়া হয়েছিল 72 ঘন্টা একটা টাইম দেওয়া হয়েছিল।
হ্যাঁ।
তো সেই টাইমের মধ্যে আপনারা তোলেননি, তো সেই কারণেই কি জোরপূর্বক করা হচ্ছে, তাই তো? ঠিক আছে। আচ্ছা, এই যে দেখছি হকার উচ্ছেদ অভিযান চলছে, এটা কখন থেকে চালু হয়েছে? 10:30, 11টা। তো আপনার কি এখানে দোকান ছিল? আচ্ছা, এই দোকানটা, তাই তো? এটা ভেঙে দেওয়া হয়েছে, তাই তো? আপনাদের আগে থেকে নোটিশ দেওয়া হয়েছিল?
হ্যাঁ, 3 দিন আগে।
3 দিন আগে, তাই তো? আপনারা তখন সরিয়েছিলেন?
হ্যাঁ,
আপনারা তখন সরিয়েছিলেন?
এই তো সরালাম।
এখন
আগে জিনিসপত্রগুলো নেওয়া হয়ে গেছিল, তারপরে।
তো আপনাদের জীবন জীবিকা এখান থেকেই উপার্জন, সংসার চলতো, তো এখন কি করবেন ভাবছেন?
আমরা আশা রাখছি যদি কেউ দিয়ে ছোটোখাটো অল্প একটুখানি বসার মতো জায়গা দেয়, তাহলে আমাদের উপকার হবে।
আপনারা আশা রাখছেন যাতে বসার মতো জায়গা দেয়, যাতে করে কমে খেতে পারেন, তাই তো? আচ্ছা, আপনার নাম?
লক্ষ্মী বণিক।
লক্ষ্মী বণিক, তাই তো? কোথায় আপনার এই দোকান? এই স্টেশন চত্বরেই ছিল, তাই তো? আচ্ছা, ঠিক আছে।